বোরখাটা আমি একটু দেখাতে চাচ্ছি, এত সুন্দর একটা বোরখা। আমারটা না একটু লম্বায় হালকা ছোট হয়ে গেছে, আর একটু বড় করলে ভালো হতো আর কি। যাই হোক, আপনারা একদম আপনাদের সাইজ মতো নিতে পারবেন। এত সুন্দর, এত সুন্দর। এটার ঘের আছে একদম স্ট্যান্ডার্ড ঘের। বোরখাটার নিচের পার্টে একদম নিচে হচ্ছে কাটওয়ার্ক এমব্রয়ডারি আছে এবং তার উপরে সম্পূর্ণ অ্যাটাচ নামাস্তে ফ্যাব্রিক্স দিয়ে হচ্ছে, অ্যাটাচ না আমাদের এটা সম্পূর্ণ অ্যাটাচ নামাস্তে ফ্যাব্রিক্স এটা কিন্তু, হ্যাঁ এই যে দেখেন নামাস্তে ফ্যাব্রিক্স দিয়ে সম্পূর্ণ নামাস্তে ফ্যাব্রিক্স এর নিচে হচ্ছে একদম কাটওয়ার্ক এমব্রয়ডারি আছে। আমি ক্লোজ দেখাবো আপনাদেরকে, জাস্ট দেখেন এটা হচ্ছে আমাদের স্লিভের পার্টটা, স্লিভেও হচ্ছে সেম ভাবে এই কাটওয়ার্ক এমব্রয়ডারিটা করে দিয়েছে, ঠিক আছে? এত সুন্দর ফিনিশিং এবং সেম কাজটা আমার স্লিভের সামনেও আছে। মানে দুবাই শেরি ম্যাটেরিয়ালে যে ইনারটা আমার অ্যাটাচ করা আছে এটাতে কাটওয়ার্ক এমব্রয়ডারি আছে এবং স্লিভেও সেম ভাবে কাজ আছে। এবং বোরখাটা যদি আমি নিচের পার্টটা আমারটা থেকেই একটু দেখাই, এটা হচ্ছে আমার বোরখাটার নিচের পার্টটা দেখেন, এটা হচ্ছে আমার বোরখাটার নিচের পার্টটা এবং নিচেও কিন্তু সেম ভাবে আমার ওয়ার্ক করা আছে। দেখেন এটা হচ্ছে নিচের পার্টে কাজ দেখালাম। এবং এই বোরখাটার ফ্রন্টে যেমন কাজ আছে এবং ব্যাকেও কিন্তু আমার কাজ আছে, এবং ব্যাকে কিন্তু আপনার শুধু কাটওয়ার্ক আছে একটা লেয়ারে করে, হ্যাঁ মানে নামাস্তে ফ্যাব্রিক্সও আছে, আবার বোরখাতেও আছে, নিচে ইনার চেরি ফ্যাব্রিক্সটার উপরেও আছে। এবং হিজাব পরে নিয়েছি নামাস্তে ফ্যাব্রিক্সের, এবং এই হিজাবটা কিন্তু একেবারে ফুল কাভারেজ, একেবারে এত বড় হিজাব যে আমি সামলাতেই পারছিলাম না, এত বড়, মানে এত বড়। এবং হিজাবের চারি সাইড দিয়ে হচ্ছে আমার এরকম করে কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা, খুব সুন্দর। আর নামাস্তে ফ্যাব্রিক্সটা না একদম কুচকুচে কালো হয়, একদম জেড ব্ল্যাক হয়, এরকম জেড ব্ল্যাক আমি আর অন্য কোনো ফ্যাব্রিক্সে দেখিনি। এটা কিন্তু হালকা ট্রান্সপারেন্ট হয় ফ্যাব্রিক্সটা, এর কারণে কিন্তু আমার নিচের এই প্যাস্টেল কালারটা একটু হালকা হালকা দেখা যাচ্ছে। বেসিক্যালি বোরখাটার ডিজাইনটা এভাবেই মেক করা হয়েছে। সো আপনাদের সব থেকে পছন্দের একটা কালেকশন কিন্তু এখন রাইট now আমি দেখিয়ে দিলাম। নামাস্তে ফ্যাব্রিক্সটা সম্পূর্ণ আসে কোরিয়া থেকে ইম্পোর্ট হয়ে। এই ফ্যাব্রিক্সটা এত আরামদায়ক, এই ফ্যাব্রিক্সটা যদি আমি মানে এই বোরখার উপরও আরো 2-3টা লেয়ারও যদি দেওয়া হয় না, তাও আমার গরম লাগবে না, এতটাই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স নামাস্তে। সো এই ফ্যাব্রিক্সের একটা হলেও আপনারা বোরখা ইউজ করে দেখেন, জাস্ট আবরণের ফ্যান হয়ে যাবেন আপনারা, ঠিক আছে? লং আছে 52, 54 and 56, and আপনারা চাইলে long body size everything customize করতে পারবেন, চাইলে হিজাব নিতে পারবেন, চাইলে হিজাবটা কিন্তু স্কিপও করতে পারবেন আমাদের থেকে। ওকে।